এ পর্যায়ে আমাদের জানাজা কিভাবে দিতে হয় সেই ছোট্ট সোনামণি এখন আমাদের এই মুদ্রাকে জানাজা দিবে। তো আপনারা আশা করি ইনশাআল্লাহ আপনার সন্তান এভাবে জানাজা দিতে পারে সেই জন্য আপনার এরকম একটা ধর্মীয় প্রতিষ্ঠানে আপনার সন্তানকে ভর্তি করবেন। তো আলহামদুলিল্লাহ জানাজা শুরু হইতেছে, এই করুন।
দাঁড়িয়ে কাতার সোজা করুন, এখনই জানাজার নামাজ শুরু হবে। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা
উম্মা বারিকাল্লাহ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাত্র ওয়ানে পড়ে আমাদের এই সন্তান কিভাবে একটা মানুষকে জানাজা দিতে হয় সেই প্রশিক্ষণ আলহামদুলিল্লাহ আমরা ওকে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এ পর্যায়ে আমাদের সামনে গত সেশনে অর্থাৎ দুই হাজার বিশ সালের প্রতিষ্ঠানের পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করছি। তো এখন আমাদের সামনে ক্রেস্ট নেবেন নার্সারি গ্রুপের ছাত্র মোহাম্মদ তরিকুল ইসলাম, প্রথম হয়েছেন নার্সারি গ্রুপের ছাত্র তরিকুল ইসলাম। পুরস্কার দিচ্ছেন মোহাম্মদ মিরাজুল ইসলাম। যান, যাও যাও যাও, পুরস্কার নাও। পরে দ্বিতীয় দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ জি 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 হুজুরের পরেরটা ফার্স্ট দেবে। হ্যাঁ, নিচ্ছেন প্রথম শ্রেণীর জামিল মাহমুদ লিমন। পুরস্কার দিচ্ছেন আমাদের চাঁদপুর ইউনিয়ন মাদ্রাসার চাঁদপুর আহমদিয়া ফাজিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আলতাফ হোসেন গাজী। আলহামদুলিল্লাহ। তামিম হোসেন দ্বিতীয় হয়েছেন, তামিম হোসেন পুরস্কার দিচ্ছেন।
পুরস্কার দিচ্ছেন অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা সাইফুল ইসলাম শাকিল।